নমস্কার, আপনারা দেখছেন অ্যাট the rate Ranajit, আমাদের এইটি নতুন আরেকটি চ্যানেল। আপনাদের অকুণ্ঠ ভালোবাসা সমর্থন পাচ্ছি। এখনো যারা সমর্থন করেননি, অর্থাৎ সমর্থনের একটাই মাত্র উপায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এখানে এন্টারটেনমেন্ট বিভাগও চালু করছি খুব শীঘ্রই। আসি মূল প্রতিবেদনে। উনিশশো চুয়াল্লিশ সাল দু হাজার চব্বিশ, এই দীর্ঘ অধ্যায়ের অবসান হলো। অর্থাৎ সবাই জানেন যে আজকে প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমাদের হৃদয়ের মণি, যিনি বলা যায় যে পশ্চিমবাংলার রূপকার হিসাবে নিজেকে পরিগণিত করছিলেন, কিন্তু মাঝপথে বাদ সাধল এমন কিছু অপ্রীতিকর ঘটনা যা থেকে তিনি সাধের এই বাংলাকে গড়ে তুলতে পারলেন না। সেই বুদ্ধদেব ভট্টাচার্য আজকে সকালবেলায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার প্রতি আমাদের অকুণ্ঠ শ্রদ্ধা জানাই। কিন্তু আমার আজকের এই প্রতিবেদনটা অন্য একটি বিষয়। আপনাদের কাছে থাম্বনেলেই বা ক্যাপশনে দিয়েছি যে আপনারা কি বলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়িতে পৌঁছে গেছিলেন এবং তিনি তার স্বভাব সিদ্ধ ভঙ্গিতে বলেছেন তার সাথে বেশ ভালো সম্পর্ক তার ছিল, প্রত্যেকটা সময় তার সাথে কথা হতো। দেখুন, আমরা বা পশ্চিমবঙ্গের মানুষ জানে যে তার সাথে কেমন সম্পর্ক ছিল না। কোনো দিন মুখ্যমন্ত্রী থাকার সময়ও বা মুখ্যমন্ত্রী থেকে অবস্থিত হওয়ার পরেও বুদ্ধদেব ভট্টাচার্য মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কোনো সময় কটূক্তি করেননি, সৌজন্য বজিয়ে রেখেছেন এবং তার যেরকম স্বভাবসিদ্ধ একটা সংস্কৃতিমনা মন, সেটার প্রমাণ বারে বারে দিয়েছেন। কিন্তু সরকারে এসে বা বিরোধী পক্ষে থেকে এই আজকের সরকার, যার প্রধান মুখ, তিনি নিরন্তরভাবে এই মানুষটিকে অপমান করে গেছেন এবং তার জন্য যে সমস্ত বিশেষণ প্রয়োগ করেছেন বিভিন্ন সময়, সেটা আর নতুন করে বলতে হবে না। কিন্তু আজকে বাড়ির সামনে দাঁড়িয়ে তিনি যা যা বলেছেন সবাই শুনেছেন, এতটা না বললেও পারতেন। পশ্চিমবাংলার মানুষ জানেন যে বুদ্ধবাবু সম্পর্কে আপনি কিরকম ধারণা পোষণ করেছেন বারে বারে। মানুষটির আজকে এইভাবে চলে যাওয়ার পিছনে অনেক কিছু কাজ করছে। আশি বছর বয়স এমন কিছুই না, চলে যাওয়ার বয়স হয়নি। মানুষটি নিজেকে গৃহবন্দী করে রেখেছিলেন অনেক কষ্ট, অনেক দুঃখে। তারপরে এমন একটা অবস্থা আসে, সেখান থেকে তিনি আর সুস্থ হতে পারেননি। আসলে সমস্ত কিছুর ঊর্ধ্বে আমাদের এই মন, মন যদি ভেঙে যায় এবং তার চোখের সামনে যা যা জিনিস তিনি দেখেছেন এই পশ্চিমবাংলার বুকে দু হাজার এগারো পরবর্তী সময় থেকে, তিনি চেয়েছিলেন যেই বঙ্গকে কিভাবে রঙিনভাবে গড়ে তুলবেন তিনি শুরু করেছিলেন তার অপার কর্মযজ্ঞ। যাই হোক, আমি আমার বিষয় থেকে হয়তো অন্যর দিকে সরে গেছি। আমি যেটা বলতে চাইছি যে আপনাদের কাছে আমার প্রশ্ন যে গান স্যালুটে তার চিরবিদায়, এটা কি মানা যায়? আপনারা মানতে পারবেন যে গান স্যালুট দিয়ে রাজ্য সরকার তাকে শেষ শ্রদ্ধা জানাবে? এটা আপনাদের মতামত কি? যে রাজ্য সরকার আজকে বারে বারে তাকে অপমান করেছেন তার জীবদ্দশায়, বারে বারে তাকে তার প্রাপ্য সম্মানটুকু দেয়নি, যখন তিনি শয্যাশায়ী হয়েছেন সেই সময় দুই একবার লোক দেখানো বা কিছু বলতে হয় বলা, মসনদে থাকলে, ক্ষমতায় বা সিংহাসনে থাকলে যতটুকু বাধ্যতামূলক করা সেটুকু করতে গেছেন হাসপাতালে ভর্তি হওয়ার পরে বা আগে। কিন্তু এই শেষ সময়ে এতটা তার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, মেকি ভালোবাসা শ্রদ্ধা বলা ভালো, সেইটা দেখানোটা কি, এটা কি দলের পক্ষ থেকে গ্রহণ করা উচিত? এই সম্মানটা কি দলের পক্ষ থেকে গ্রহণ করা উচিত? মানে আমি বলতে চাইছি গান স্যালুটে তার শেষ বিদায়, শেষ শ্রদ্ধা নিবেদন, এটা কতটা আপনারা সমর্থন করেন? মতামত দিয়ে জানান। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক অ্যাট the rate রণজিতে। ধন্যবাদ।